পানির অপচয় নিয়ে আর নয় ভাবনা, বারবার মোটর ছাড়া কিংবা বন্ধ করা নিয়ে আর নয় টেনশন। আমরা নিয়ে এসেছি অত্যাধুনিক ডিজিটাল প্রযুক্তির ওয়াইফাই কানেক্টেড ডিভাইস, যা ব্যবহার করে অতি সহজেই আপনার বাড়িতে ব্যবহারকৃত সাবমার্সিবল পাম্প, ওয়াটার পাম্প কিংবা আপনার বাণিজ্যিক প্রতিষ্ঠানের যে কোনো মোটর কিংবা পাম্প অটোমেশন করতে পারবেন। আমাদের এই ডিভাইসটি সম্পূর্ণ ডিজিটাল প্রযুক্তির মোবাইল অ্যাপের মাধ্যমে এবং ম্যানুয়ালি দুইভাবে পরিচালনা করতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার ব্যবহৃত পাম্প কিংবা মোটর অ্যাপের মাধ্যমে অটোমেটিকলি পরিচালনা করতে পারবেন। এই অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার মোটরটি কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে, কত ওয়াটের বিদ্যুৎ পরিবাহিত হচ্ছে, লাইন লিকেজে কতটুকু বিদ্যুৎ নষ্ট হচ্ছে। তাছাড়া শিডিউল অনুযায়ী আপনার ব্যবহৃত পানির পাম্পটি অটোমেটিক চালু কিংবা বন্ধের সুবিধা থাকছে। বৈদ্যুতিক সমস্যায় পাম্প জ্বলে কিংবা পুড়ে যাওয়ার সহজ সমাধান একটি এই ডিভাইসটি। বৈদ্যুতিক ভোল্ট নির্ধারণ করার মাধ্যমে অতিরিক্ত ভোল্টে এবং কম ভোল্টে মেশিন বন্ধ রাখার মার্কিং সুব্যবস্থা থাকছে। তাই পানির পাম্প কিংবা মোটর চালু কিংবা বন্ধের ঝামেলার দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। আমাদের এই ডিভাইসটি 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। অর্ডার করতে আজই ফোন করুন 01913450855, 01729916521।